এখানে যে প্রশ্নটি নিয়েছি, প্রশ্নটিতে বলেছে প্রমাণ করো বৃত্তের উপর যে কোনো বিন্দুতে স্পর্শকের সমান্তরাল জ্যা বৃত্তের ওই বিন্দুতে ব্যাস দ্বারা লম্ব সমদ্বিখণ্ডক। অর্থাৎ এখানে আমি নিয়েছি ও কেন্দ্রীয় একটি বৃত্ত, এই ও কেন্দ্রীয় বৃত্তের ডি বিন্দুতে এ বি হচ্ছে আমাদের স্পর্শক। আমাদের প্রমাণ করতে হবে এ বি এর সমান্তরাল একটা সরলরেখা নিতে হবে যাকে এই ব্যাস সিডি সমানভাবে সমদ্বিখণ্ডিত করবে। তাহলে এখানে কি করলাম আমরা, এ বি এর সমান্তরাল পি কিউ সরলরেখা অঙ্কন করলাম। এবার এই সিডি ব্যাস পি কিউকে ই বিন্দুতে ছেদ করেছে। আমাদের প্রমাণ করতে হবে পিই ইকুয়ালস টু ই কিউ। এক্ষেত্রে আমরা কি করলাম, ওপি এবং ও কিউ যোগ করলাম। তাহলে উৎপন্ন কি হলো, পি কিউ বা ও পি কিউ, এটা একটা ত্রিভুজ উৎপন্ন হলো। এই ত্রিভুজের পি ই এবং পি কিউ বাহু দুটো সমান আমাদের দেখাতে হবে। তাহলে আমরা কি করব, আমরা এখানে লিখে নেব যে ধরি ও কেন্দ্রীয় বৃত্তের পরিধির উপর ডি বিন্দুতে এবি স্পর্শক। তাহলে কি হবে, সুতরাং ওডি লম্ব এবি, আবার এখানে কি সিডি ব্যাস, তাহলে আমরা লিখতে পারি সিডি লম্ব এবি, যেহেতু সিডি ও কেন্দ্রীয় বৃত্তের ব্যাস। এবার আমরা কি করব, এবার আমরা অঙ্কন করব। তাহলে অঙ্কনটা কি করব, অঙ্কন করব হচ্ছে এবি সমান্তরাল পি কিউ সরলরেখা অঙ্কন করা হলো। তাহলে এখানে এ বি পি কিউ সমান্তরাল হলো। এবার আমরা কি করব, ও পি ও ও কিউ যুক্ত করা হলো। আমাদের কি করতে হবে, প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে কি প্রমাণ করতে হবে, PE equals to E Q. এবার আমরা কি করব, ত্রিভুজ ও পি ই এবং ত্রিভুজ ও ই কিউ এর কি পাবো, দেখো O P equals to O Q, এটা কি একই বৃত্তের ব্যাসার্ধ, একই বৃত্তের ব্যাসার্ধ। আর কি আছে? ও ই হচ্ছে কি? সাধারণ বাহু, সাধারণ বাহু। আরেকটা কি পাবো আমরা? কোণ OPE equals to কোণ OQE। কারণ কি? যেহেতু OP সমান না OQ, এরা হচ্ছে কি সমদ্বিবাহু ত্রিভুজ হচ্ছে। তাহলে দেখো এখানে একটি কোণ এবং দুটি বাহু সমান আছে ত্রিভুজ দুটি, সেক্ষেত্রে আমরা লিখতে পারি সুতরাং ত্রিভুজ OPE সর্বসম ত্রিভুজ OQE। তাহলে আমরা বলতে পারি সুতরাং PE সমান চিহ্ন EQ। এবার দেখো যেহেতু PE সমান চিহ্ন EQ হলো, তার মানে এটা কি? তার মানে হচ্ছে ও কেন্দ্রীয় বৃত্তের CD ব্যাস PQ বাহুকে বা জ্যাকে, এখানে জ্যা লিখবো আমরা, জ্যাকে সমানভাবে সমদ্বিখণ্ডিত করেছে। তাহলে এটা আমাদের কি হলো? প্রমাণ হয়ে গেল।